নবমীর রাতে বিন্নাগুড়ি হলদিবাড়ি রাজ্য সড়কে ঠায় দাঁড়িয়ে হাতি, দেখতে ভিড় দর্শনার্থীদের। শারদ উৎসবেও বন্যপ্রাণীর আতঙ্ক পিছু ছাড়ল না বানারহাট ব্লক এলাকায়। বুধবার নবমীর গভীর রাতে বিন্নাগুড়ি চৌপথি সংলগ্ন বিন্নাগুড়ি হলদিবাড়ি রাজ্য সড়কে এক দলছুট হাতির আগমনে চাঞ্চল্য সৃষ্টি হয়। রাতে পুজো দেখে ফেরার পথে স্থানীয়দের চোখে পড়ে হাতিটি। নাছোড়বান্দা হাতিটি দীর্ঘক্ষণ রাস্তার ওপর ঠায় দাঁড়িয়ে থাকায় স্তব্ধ হয়ে যায় যান চলাচল। তবে হাতির এই বিরল দৃশ্যের সাক্ষী হতে ভিড় জমান কৌতূহলী পথচারীরাও। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বিন্নাগুড়ি বন্যপ্রাণ শাখার কর্মীরা। হাতিটি যাতে লোকালয়ে প্রবেশ করতে না পারে, তার জন্য তৎপর হন বনকর্মীরা। শেষ পর্যন্ত হলদিবাড়ি চা বাগান হয়ে হাতিটিকে মোড়াঘাট জঙ্গলের দিকে ফিরিয়ে দেওয়া সম্ভব হয়। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, ওই দিন 20 থেকে 25টি হাতির একটি দল বানারহাট কার্তিক ওরাও সরকারি হিন্দি কলেজের পাশে দিনভর ছিল। সন্ধ্যায় বনকর্মীরা দলটিকে জঙ্গলে ঢুকিয়ে দিলেও এই হাতিটি একা ফের লোকালয়ের দিকে চলে আসে। তবে এদিন রাতে হাতির হানায় কোনো ক্ষয়ক্ষতির খবর নেই। এ প্রসঙ্গে বিন্নাগুড়ি বন্যপ্রাণ শাখার রেঞ্জার হিমাদ্রি দেবনাথ জানিয়েছেন, গয়েরকাটা বানারহাট রাজ্য সড়কটি বন্যপ্রাণীদের করিডর। তাই এই রাস্তা দিয়ে যাতায়াতের সময় বিশেষ করে সন্ধ্যার পর সকলকেই বিশেষ সতর্কতা অবলম্বনের আবেদন জানিয়েছেন তিনি।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে। তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।